আমি দু মাস হাঁটতে শিখেছি। আমার নাম হামবুড়ি। আমাকে হামবুড়ি বলে আমার জ্যাঠাই ডাকে। তোমরা দেখো আমি কত কাজ করতে শিখে গেছি এই দু মাসে। যেহেতু কাজ করতে হবে অনেক, তার জন্য আমি আগে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি কি খাচ্ছি বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে। আগে একটু খাওয়া দাওয়া করে এনার্জি নিয়ে দেখো আমি কি করে ঘরে কাজ করছি। আর আমার ভালো নাম কি তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে আমি আমার ভালো নামটাও তোমাদেরকে জানিয়ে দেব। আচ্ছা, অনেক কথাই তো হলো, এবার দেখে নাও আমি কি কি কাজ করছি।
আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে। আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে। বুঝবি তখন।
প্রত্যেক বছর পুজো আসলে কাজ করতে করতে আর পাচ্ছি না বাবা, কত কাজ কত কাজ, আর কাজই শেষ হচ্ছে না। সারা দিন রাত একটানা কাজ করেই চলেছি আমরা। ওরে মা গো, কপাল ঘেমে গেল, পিঠ ঘেমে গেল, জল পড়ছে টপ টপ করে, কপাল ঘেমে নাক বেয়ে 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 বেয়ে।